বলেন, হ্যামস্টার বলেন, A to Z সব কিছু একসাথে একশপে পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। বিড়াল কুকুরের চোখের মধ্যে অনেক সময় ময়লা হয়, অনেকে অনেক কিছু ইউজ করে, সেক্ষেত্রে চোখের ময়লা পরিষ্কার করার জন্য আমাদের কাছে টিয়ার স্টেন রিমুভার উইপস আছে, এগুলো ইউজ করতে পারেন। কানের ময়লা পরিষ্কার করার জন্য আমাদের কাছে আছে, এগুলো ইউজ করতে পারেন। তাছাড়া অনেক বিড়াল আছে লিটার ছেটে ছেটে ফেলে দেয়, তো সেভাবে রিইউজ করা যায় কিভাবে লিটারগুলো অনেকে জানে না, ঝাড়ু দিলে ময়লা হয়ে যায়। এই যে এই আমাদের কাছে লিটার ম্যাটটা আছে, এটা রিইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, শখের তোলা 80 টাকা থেকে আবার চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমাদের কাছে কি কি পাওয়া যায় অনেকে জানতে চায়। আমাদের অর্থাৎ শখের তোলা 80 টাকাটা কি? শখের তোলা 80 টাকাটা হচ্ছে নর্মালি হচ্ছে পেট শপ। আমাদের কাছে বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি, টেম বার্ড বলেন বা খরগোশ বলেন, হ্যামস্টার বলেন, A to Z সব কিছু একসাথে একশপে পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আপনাদের কাছে কি কি পাওয়া যায়, বিড়াল কুকুরের কি কি পাওয়া যায়। আমাদের বিড়াল কুকুরের বিভিন্ন ধরনের accessories পাওয়া যায়, খাবার, litter, bag, carry bag, then হচ্ছে টয়। বিড়ালের বিভিন্ন 10 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1000 টাকার জন্য টয় আছে, ওয়েট ফুড আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের টাওয়ার টয় আছে, কসমেটিক আছে, অর্থাৎ শ্যাম্পু, সাপ্লিমেন্ট, ভিটামিন, যেমন হচ্ছে dry food, treat, snacks, litter এবং র্যাবিটের খাবার, পাখির খাবার, মাছের খাবার, বিভিন্ন ধরনের অ্যাকুরিয়াম, ডেস্ক অ্যাকুরিয়াম, এছাড়া হচ্ছে লিটার বক্স। আপনারা অনেকে বিদেশে পোষা প্রাণীকে নিতে চায়, সেক্ষেত্রে বিদেশে পোষা প্রাণীকে নেওয়ার জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যারিয়ার বক্স আছে, ইয়ার পারমিটেড। যেমন আজকে স্পেশালি আমরা এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেন এক ছাদের নিচে আপনারা সব কিছু একসাথে পেয়ে যাবেন। এক ছাদের নিচে বাংলাদেশের আর কোথাও সব কিছু একসাথে আপনারা পাবেন না, গ্যারান্টি। অর্থাৎ আমাদের কাছে বিড়াল কুকুরের ডাইপার থেকে শুরু করে টুথব্রাশ পর্যন্ত পাবেন। খাবার তো অ্যাজ ইউজুয়াল আপনারা সব জায়গায় পান। ইভেন বিড়ালের হেলমেট পাবেন। বিড়ালের হেলমেট দেখতে চায় অনেকে যে বিড়ালের হেলমেটটা কেমন, এই যে বিড়ালের হেলমেট। অর্থাৎ এক ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাবেন। অনেকে বাচ্চাদের মতো বিড়ালকে কোলে নিতে চায়, এই যে সেই ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একবার রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। বিড়াল কুকুরের চোখের মধ্যে অনেক সময় ময়লা হয়, অনেকে অনেক কিছু ইউজ করে, সেক্ষেত্রে চোখের ময়লা পরিষ্কার করার জন্য আমাদের কাছে টিয়ার স্টেন রিমুভার উইপস আছে, এগুলো ইউজ করতে পারেন। কানের ময়লা পরিষ্কার করার জন্য আমাদের কাছে আছে, এগুলো ইউজ করতে পারেন 400 টাকা। চোখ কান বোথ ইউজ করার জন্য আমাদের কাছে আছে মাত্র 450 টাকা। এবং উইপস আছে, একটা টিস্যু আছে, ওয়েট টিস্যু বলে অনেকে, এগুলো পুরো বডিটাও ক্লিন করতে পারবেন, চোখ মুখ নান খাবারের পরে অনেকে এগুলো ইউজ করতে চায়। কুকুর বিড়াল বোথ ইউজ করতে পারবেন মাত্র 320 টাকা। বিড়াল কুকুরকে গোসল করাবেন, গোসল করানোর পরে ওদের একটা তাওয়াল, অর্থাৎ শরীরটা মুছে দেওয়ার প্রয়োজন হয়, আমাদের কাছে যে ওয়েট টাওয়াল আছে, এটা দিয়ে মুছলে ওদের বডিটা খুব দ্রুত শুকিয়ে যাবে। এবং অনেক বলতে পারেন যে গোসল তো করাবো, তাওয়াল পাইছি, তাহলে গোসলটা করাবো কি দিয়ে? শ্যাম্পু দিয়ে করাবেন। এই যে শ্যাম্পু ইউজ করার জন্য আমাদের কাছে শাওয়ার ব্রাশ আছে মাত্র 250। বিভিন্ন ডিজাইনের শাওয়ার ব্রাশ আছে, শুধু একটা ডিজাইন না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কাছে ভ্যারাইটি ডিজাইন আছে। এই যে কুকুর বিড়ালের টুথব্রাশ সেট আছে আমাদের কাছে, এবং কুকুর বিড়ালের বিভিন্ন ধরনের টয় আছে। আউটডোরে নিয়ে যাবেন, আউটডোরে নিয়ে যাবেন, পানির পট আছে আমাদের কাছে কুকুরের মাত্র 850 টাকা। সাইড ব্যাগ আছে, অনেকে সাইডে বিড়ালকে ক্যারি করতে চায়, মাত্র 1200 টাকা।
এছাড়াও আমাদের কাছে যে বিড়ালের ডাইপার আছে, বিড়াল কুকুরের ডাইপার আছে, যেগুলো আউটডোরে নিয়ে গেলে মানুষের প্রয়োজন হয়, এবং বিভিন্ন ধরনের সেফটি শু আছে। কুকুর বিড়ালকে গোসল করানো সবচেয়ে কষ্ট, ওদের পায়ে পরিয়ে দিবেন, কোনো খামচি লাগবে না, কিছু লাগবে না, মাত্র 400 টাকা। এবং হচ্ছে যে অসুস্থ বিড়াল বা অসুস্থ কুকুরকে কিভাবে গোসল করাবেন, গোসল করাতে পারছেন, ওদের বডিটা একবারে মুছে দিতে চাচ্ছেন, এই যে আমাদের কাছে ওয়েট টিস্যু আছে, বডি মুছে দিতে পারবেন মাত্র 450 টাকা। পি প্যাড আছে, ট্রেনিং প্যাড, পি প্যাড অনেকে অনেক ধরনের বলে, একবার লার্জ সাইজ 60-60 cm আমাদের কাছে আছে, 60-90 cm আছে আমাদের কাছে, একবার রিজনেবল প্রাইস। কুকুর বিড়ালের বিভিন্ন ধরনের গ্রুমিং ব্রাশ আছে আমাদের কাছে, অর্থাৎ যেহেতু ওদের পশম বড় থাকে, পশমগুলো সিল্কি থাকে না, জট বেঁধে যায়, সিল্কি করার জন্য গ্রুমিং ব্রাশগুলো প্রয়োজন হয়। 250 থেকে শুরু করে আমাদের কাছে 950 আছে। ট্রিমার আছে, যেহেতু এখন গরম, অনেকে কুকুর বিড়ালকে ট্রিম করতে চান, এই যে ট্রিমার আছে আমাদের 1550। আমাদের ফার রিমুভার আছে, যেহেতু বিড়াল কুকুরের ফার, আমরা অনেকে ইনডোরে কুকুর বিড়াল পালি, পশম ভরে যায়, আমরা একটু কোলে নিতে চাই, পশম ভরে যায়, যেন পশমগুলো আমাদের বডি থেকে বা বিছানা থেকে বা বেডশিট থেকে রিমুভ করা যায়। বিভিন্ন ধরনের ফার রিমুভার আছে 750 টাকা, 700 টাকা। এছাড়াও হচ্ছে বাসায় সোফা নষ্ট করে ফেলে, খাটের পায়া নষ্ট করে ফেলে, কি করবেন, স্ক্র্যাচিং করতে চায়, এই যে স্ক্র্যাচিং করাবেন, বিভিন্ন সাইজ আছে আমাদের কাছে 200 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত। এছাড়াও অনেক বিড়াল আছে লিটার ছেটে ছেটে ফেলে দেয়, তো সেভাবে রিইউজ করা যায় কিভাবে লিটারগুলো অনেকে জানে না, ঝাড়ু দিলে ময়লা হয়ে যায়। এই যে এই আমাদের কাছে লিটার ম্যাটটা আছে, এটা রিইউজ করতে পারবেন, অর্থাৎ লিটারগুলো এটার ভিতরে জমে থাকবে, আবার আপনি রিইউজ করতে পারেন লিটারটা। এটা হচ্ছে রেগুলার সাইজ, মিডিয়াম সাইজ 950, বড়টা আছে আমাদের কাছে 1150। এছাড়াও কুকুর বিড়াল কুকুর বা এগুলোকে আউটডোরে নিয়ে যেতে চান বা ওদের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, বিভিন্ন ধরনের কলার কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের কলার হার্নেস আছে আউটডোরে নিয়ে যাওয়ার জন্য, ঘুরতে যাবেন, কোলে নিচ্ছেন, ও যদি লাফ দেয়, ঝাঁপ দেয়, দৌড় দেয়, ভয় পেয়ে যাবে, সেজন্য যে হাতে করে ওদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া। খুবই এক্সক্লুসিভ ডিজাইন, রিজনেবল প্রাইস, 200 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা বাচ্চা বিড়াল আছে বা ছোট বিড়াল বা ও বেবি হয়েছে, দুধ খেতে চায় না, কিভাবে খাওয়াবেন, মা ফিডিং করাচ্ছে না, বিভিন্ন ধরনের ফিডার আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ফিডার আছে আমাদের কাছে, এগুলো দিয়ে দুধ খাওয়াতে পারবেন। শক্স আছে বিড়ালের আমাদের কাছে, আমাদের কাছে বিভিন্ন ধরনের নেইল কাটার অ্যাভেলেবল আছে। আরও একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মিস মেকার, অর্থাৎ অনেক কুকুর বিড়ালকে গোসল করাতে কষ্ট, অর্থাৎ পানি দেওয়াই যায় না বিড়ালকে, সেক্ষেত্রে ওদেরকে এটা মিসের মতো বের হবে, অর্থাৎ পানিটা বাষ্প আকারের মতো বের হবে, এটা দিয়ে ওদেরকে শাওয়ার করাতে পারবেন। একবার রিজনেবল প্রাইস, বাংলাদেশ গ্যারান্টি, 550 টাকা আর কোথাও পাবেন না। এছাড়াও আমাদের কাছে বিড়াল কুকুরের বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন আছে, বিভিন্ন ধরনের হিউজ কালেকশন আমাদের কাছে ড্রেস আছে আমাদের কাছে, বিভিন্ন প্রাইসের 380 টাকা, 350 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত আছে। এই যে একটা ড্রেস আছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন, এগুলো কালেক্ট করতে পারেন। ছেলে বিড়াল, মেয়ে বিড়াল সবার উভয় ড্রেস আছে। এছাড়াও বিড়ালকে অনেক হচ্ছে নিজেরা বিড়ালের সাথে খেলতে চায়, অর্থাৎ আমি বিড়ালকে একটু সময় দিব, কিভাবে সময় দিব, ও তো আমার কথা শুনে না, কমান্ড শুনে না, ও সারাদিন ঘুমায় ঘুমায়, আপনি একটু সময় দেন। এই যে ট্রিজার আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ট্রিজার আছে, এগুলো দিয়ে বিড়ালের সাথে খেলতে পারেন, ওরা খুবই মজা পাবে, আপনিও আনন্দ পাবেন, আপনার সময়টাও যাবে এবং উপভোগ করতে পারবেন, অর্থাৎ ওর সৌন্দর্যটা প্লেফুল যে হয় সেটা উপভোগ করতে পারেন। 150 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইনের আছে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, চাইলে আপনারা ডেলিভারিও নিতে পারেন বা আমাদের ফিজিক্যালি শপে আসতে পারেন। আমাদের সব লোকেশনে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়াও স্ক্রিনে দেওয়া থাকবে। এবং বিভিন্ন ধরনের সেলফ টাওয়ার টয় আছে, অর্থাৎ বিড়াল নিজেরা নিজেরা খেলবে। আপনারা সারাদিন অফিসে থাকেন, ব্যস্ত থাকেন, কিভাবে ওদেরকে প্লেফুল হতে পারে বিড়াল, সেক্ষেত্রে টাওয়ারগুলো দিয়ে দিতে পারেন, ওরা নিজেরা নিজেরা খেলবে। এছাড়াও হচ্ছে আমরা অনেকেই ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি, বাসায় বিড়াল আছে, পোষা প্রাণী আছে, ওদেরকে কিভাবে ওয়েট ফুড দিতে পারি, চিকেন, ফিশ এগুলো কিভাবে দিতে পারি, অনেকে উপায় খোঁজেন যে রান্না করার সময় নাই, কখন দিব, কিভাবে দিব, পান না। আমাদের কাছে বিভিন্ন ধরনের can food আছে, বিভিন্ন smart heart, jungle, snacky, quick, then ইন্টারনিউটি আছে, নতুন একটা ব্র্যান্ড আসছে ব্যালেন্স নিউট্রিশন, এগুলো আছে, এগুলো দিতে পারেন। এগুলো রিল্যাক্সে আপনার 6 দিন খেতে পারবে, ফ্রিজিং করে রাখতে পারবেন, ফ্রিজিং করে রাখলে 6 দিন একটা বিড়াল খেতে পারবে। পাশাপাশি এগুলোর পাশাপাশি আমাদের কাছে কুকুরের ক্যানগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কুকুরকে আউটডোরে নিয়ে যাওয়া, অনেকে কুকুর পালে, গার্ড ডগ, হাউস ডগ, কেউ হচ্ছে বাসায় পালে, বিভিন্ন ধরনের স্মল ব্রিড, লার্জ ব্রিড কুকুর পালে, সেক্ষেত্রে ওদেরকে একটু ওয়াকিংয়ে নিতে চায় বা ওদেরকে একটু হাঁটতে নিয়ে যেতে চায় বা আটকে রাখতে চায় যেন এগ্রেসিভ না হয়ে যায়, বিভিন্ন ধরনের বডি হার্নেসের প্রয়োজন হয়। আমাদের কাছে প্রত্যেকটা সাইজের বডি হার্নেস অ্যাভেলেবেল আছে, একবারে রিজনেবল থেকে শুরু করে স্ট্রং পর্যন্ত আছে, অর্থাৎ স্ট্রং নর্মাল থেকে শুরু করে হার্ড পর্যন্ত আছে। পাশাপাশি আমাদের কাছে চেইনগুলোও আছে, যে চেইন হার্নেস খুবই হেভি, এগুলো 22 mm এর কলারগুলো আছে, চেইন কলার আছে এগুলো, অর্থাৎ যত এগ্রেসিভ কুকুর হয় না কেন এগুলো সহজে ছিঁড়তে পারবে না। কলারগুলো অ্যাভেলেবেল আছে মাত্র 450 টাকা। লিশ আছে 22 mm, 18 mm, 12 mm, 15 mm। যারা যারা আমরা কুকুর পালি অনেকে আমরা এগুলো সম্পর্কে নলেজ আছে, আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। চাইলে আপনারা সরাসরি আসতে পারেন বা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের পেজ আছে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনার যোগাযোগ করে ছবি নিয়ে বা আমাদের পুরো ভিডিওটা দেখে আপনি অর্ডার করতে পারেন। এবং এই যে কুকুরের পারফিউম আছে আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইস মাত্র 250। ছোট ছোট ব্রিডের জন্য বিভিন্ন ধরনের কলার আছে, যে বোটাই আছে আমাদের কাছে, যে কুকুর অনেক কামড়া কামড়ি করে সেক্ষেত্রে চিউবন আছে, চিউবনগুলো কালেক্ট করতে পারেন 350 টাকা। বিভিন্ন সাইজের চিউবন আছে আমাদের কাছে। এবং ফিশ, যাদের বাসায় ফিশ আছে অর্থাৎ মাছ আছে, মাছের খাবারগুলো দেখতে চাই, এই যে আমাদের কাছে মাছের খাবার অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের মাছের খাবার অ্যাভেলেবেল আছে। এই যে এই সাইডেও আমি বিভিন্ন ধরনের মাছের খাবার অ্যাভেলেবেল আছে। এবং অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন ধরনের power filter, hope filter, oxygen filter সব কিছু অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের টয়েজ, ইয়ার পাম্প সব, অর্থাৎ A to Z পেতে হলে একসাথে একশপে আপনাকে আসতে হবে শখের তোলা 80 টাকাতে। বিড়ালের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বিড়াল লিটার, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একবারে রিজনেবল প্রাইস 250 টাকা 4 কেজি অর্থাৎ 5 লিটার। আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে লিটার কিনে প্রতারিত হন, আমাদের কাছে প্রতারণার কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনি আমরা যেটা বলবো বা যেটা দেখাবো আমাদের কাছে সলিড সেটাই থাকবে, প্যাকেজ যেটা লেখা থাকবে সেটাই পাবেন। আমাদের এখানে কোনো ছল ছাতুরি বা 2 নম্বরের কোনো অপশন নেই।
অর্থাৎ কেন নাই? কারণ আমাদের এখানে এক্সচেঞ্জ অপশন আছে। আপনি আমাদের প্রোডাক্ট কোনো প্রবলেম হয়েছে আপনি এক্সচেঞ্জ নিতে পারবেন। আমাদের এখানে একবারে যে আপনি প্রোডাক্ট নিয়ে গেছেন আমরা আপনাকে চিনবো না, সেরকম কোনো অপশন নাই। এছাড়াও আমাদের কাছে হচ্ছে র্যাবিটের ফুড আছে। আমাদের কাছে এই যে র্যাবিট ফুড, এই যে বিভিন্ন ধরনের র্যাবিটের স্মার্ট হার্টের র্যাবিট ফুড আছে, গোল্ড উইংস আছে আমাদের কাছে, পেটস লাইফ আছে, ইন্টারনিউটি আছে, সব ধরনের র্যাবিট ফুডগুলো অ্যাভেলেবল আছে। বার্ডের বিভিন্ন ধরনের টয় আছে, বার্ডের বিভিন্ন টয় আছে, বার্ডের চেইন আছে, অর্থাৎ বার্ড, কুকুর, বিড়াল সব কিছুর A to Z সব কিছু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একসাথে এক ছাদের নিচে। এই যে পাশাপাশি এই যে বার্ডের টয়গুলো আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে এক্সক্লুসিভ কালেকশনগুলো। বার্ডের খাবার অ্যাভেলেবেল আছে, ড্রাই ফুড, বার্ডের সিড মিক্স, বার্ডের soft food, egg food, fruit mix সবগুলোই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং ডগ ফুড, ডগ যারা ডগ পালেন তারা ডগ ফুড চান, আমাদের কাছে smart heart পেয়ে যাচ্ছেন, রুলস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ব্র্যান্ডেরই dog food available. Smart heart 3 KG 300 gram free থাকে মাত্র 1250 টাকা। ডগের ওয়েট ফুডগুলো ডগ খুব পছন্দ করে খায়, ওয়েট ফুডগুলো পেয়ে যাচ্ছেন। অনেক ডগ হচ্ছে বাইট করে, আউটডোরে নিতে চান, বাইট করে, কামড়াকামড়ি করে, শাউট করে, সেক্ষেত্রে ওদের জন্য মাজেল পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। হ্যামস্টার, যারা হচ্ছে স্মল অ্যানিমেল পালেন, হ্যামস্টারের জন্য আমাদের কাছে ওয়াটার ফিডার আছে মাত্র 150 টাকা। এই যে হ্যামস্টারের হুইল আছে আমাদের কাছে, হ্যামস্টারের হুইল আছে আমাদের কাছে মাত্র 150 টাকা। হ্যামস্টারের বিভিন্ন ধরনের ঘর আছে আমাদের কাছে বিভিন্ন প্রাইজের। কুকুরের ই কলার আছে মাত্র 350 টাকা। এই যে পাখির দোলনা আছে আমাদের কাছে মাত্র 150 টাকা। পাখির স্ক্যাচার আছে মাত্র 150 টাকা। টেম পাখির জন্য পাখির বিভিন্ন ধরনের রিং আছে আমাদের কাছে, প্যারট থেকে শুরু করে আমাদের কাছে লাভবার্ড, কোকাটাইল, সানকনুর এবং আমাদের কাছে ম্যাকাও পর্যন্ত আমাদের কাছে রিং পেয়ে যাবেন। একবার সব পাখির রিং আছে। এছাড়াও হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের বিড়ালের খাবার আছে, ক্যানিবা, পপ, জাঙ্গাল, smart heart, pure pet, Whiskas, reflex plus, gain free, অর্থাৎ প্রত্যেকটা নর্মালি আমাদের বাংলাদেশে যে ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ব্র্যান্ডের খাবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Premium category, low category, mid category, ছোট প্যাকেট, বড় প্যাকেট, সব সাইজ। অর্থাৎ আপনার আমাদের কাছে 40 গ্রাম থেকে শুরু করে 20 KG, 20 KG, 15 KG, 10 KG, 8 KG, 7 KG সব প্যাক সাইজের খাবার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি সকল ধরনের মেডিসিন, কুকুর বিড়ালের ঠান্ডা লাগছে, জ্বর আসছে, কাশি হচ্ছে, অসুস্থ, ব্রিডিং করে না, মিট করে না, অর্থাৎ বডি শুকিয়ে যাচ্ছে, খেতে চায় না, খাওয়ায় অরুচি, কৃমি হচ্ছে, সকল ধরনের সাপ্লিমেন্ট, ভিটামিন আমাদের কাছে। পোকা হচ্ছে, পোকা সাপ্লিমেন্ট, পোকার স্পটন আছে, পোকার শ্যাম্পু আছে, রেগুলার গোসল করানোর জন্য শ্যাম্পু আছে, পশম পড়ে যাচ্ছে, ফ্লির জন্য পাউডার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ফ্লির জন্য স্প্রে অ্যাভেলেবেল আছে। খুবই প্রিমিয়াম একটা শ্যাম্পু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হবি শ্যাম্পু। আর একটি প্রিমিয়াম শ্যাম্পু আমাদের কাছে খুব শীঘ্র চলে আসছে, 500 ml। অনেকে বড় শ্যাম্পু তো 500 ml মাত্র 1150 টাকা। অর্থাৎ আপনার নর্মাল যে শ্যাম্পুগুলো 250 গ্রাম সেগুলো যে প্রাইস পড়ে, এটা খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস একটা বোতলটাই দেখেন, অনেক লাক্সারিয়াস, অনেক লাক্সারিয়াস, দেখতে অনেক সুন্দর লাগে। আশা করি প্রোডাক্ট অনেক ভালো হবে। এছাড়া বিভিন্ন ধরনের শ্যাম্পুর কালেকশন নিয়ে আমরা আসি এবং বিভিন্ন ধরনের টয়েজের কালেকশন। এই যে বিড়ালের, অনেকে বিড়ালের টাওয়ার চায় আমাদের কাছে, বিড়ালের টাওয়ার মাত্র 8500 টাকা, খুবই লিমিটেড স্টক, অলমোস্ট আমাদের সোল্ড আউট এটা। এই যে বড় প্যাকেট যারা চায়, এছাড়া হচ্ছে বড় লিটার বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অটো সিস্টেম লিটার বক্স, এগুলো আপনারা চাইলে অটো ক্লিন করতে পারবেন। এই যে ট্রে সিস্টেম, অটো ক্লিন করতে পারবেন লিটার, অর্থাৎ কোনো ধরনের হ্যাসেল নাই, কোনো ধরনের ঝাড়তে হবে না, স্কুপারের প্রয়োজন হবে না। এগুলো একবার রিজনেবল, মাত্র 7500। ইনডোর ডগের জন্য ডগ লিটার বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো মাত্র মাত্র 3500 টাকা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন আছে, হিউজ কালেকশন ব্যাগ আছে। দেন হচ্ছে এসি রুমের জন্য ক্যাটের হাউস আছে, ক্যাটের বিভিন্ন ধরনের টয়, খুবই সুন্দর সুন্দর টয়গুলো আছে, যেটাগুলো অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় কালেকশন নিয়ে আমরা আছি আপনাদের পাশে। কালেকশনের দিক দিয়ে আমি বলবো যে আমরাই প্রথম, এত কালেকশন নিয়ে আর কেউ আমাদের সাথে কম্পেয়ার করতে পারবে না। আমাদের যে কালেকশন আছে, অনেক জায়গায় অনেকে আপনার বড় সব দেখতে পারেন, অনেক কিছু দেখতে পারেন, কিন্তু আমি বলবো আপনারা যদি আদরের পোষা প্রাণী থাকে একবার হলে আমাদের শখের তোলা 80 টাকা শপটি ভিজিট করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার আইডিয়াটা চেঞ্জ হয়ে যাবে যে আমাদের কাছে কি কি পেতে পারেন। আমাদের কাছে বিড়াল কুকুরের এভরিথিং, ডাইপার থেকে শুরু করে টুথব্রাশ পর্যন্ত সব কিছু পেয়ে যাচ্ছেন, মেডিসিন, জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ, অর্থাৎ সব কিছু একসাথে এক শপে পেতে হলে আপনাকে আসতে হবে শখের তোলা 80 টাকা। শখের তোলা 80 টাকার লোকেশন একবারে সহজ, ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় ক্যাপসুল লিফটের সামনে 35 নাম্বার শপ, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এছাড়াও আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, 1 থেকে 3 দিনের মধ্যে আমরা ডেলিভারি করে থাকি, বা আপনারা সরাসরি শপে আসলে আমাদের প্রত্যেক শুক্রবারে আমাদের এখানে ডক্টর সার্ভিস দেওয়া হয়। আমাদের এখানে ভেটেরিনারি ডক্টর বসেন, রেজিস্টার্ড ভেট ডক্টর বসেন, ভ্যাকসিন করানো হয়। ভ্যাকসিন একবার রিজনেবল প্রাইস মাত্র 1190 টাকা। এবং আপনারা বলতে পারেন যে এত কমে আমরা কিভাবে দিচ্ছি, আমরা ক্লিনিক দিব সেই জন্য আমরা শুধুমাত্র ভ্যাকসিনের প্রাইসটি নিচ্ছি, আমরা ডক্টরের কোনো চার্জ নিচ্ছি না, that's why আমাদের প্রাইসটা রিজনেবল। আমরা ডক্টরের কোনো সার্ভিস নিচ্ছি না, ডক্টরের কোনো চার্জ নিচ্ছি না, ডক্টরের চার্জটা আমরা নিজেরাই বেয়ার করছি, that's why আমাদের ভ্যাকসিনের প্রাইসটা এমন অন্যদের সাথে। আর আমাদের ভ্যাকসিনগুলো নর্মালি আপনারা বিভিন্ন জায়গায় যে ভ্যাকসিনগুলো দেন সিমিলার ভ্যাকসিন, নোবিভ্যাক, বায়োফিল্ড, রনব্যাক, পিসিএস, পিসিআইস, আর সবগুলো ভ্যাকসিন অ্যাভেলেবল আছে। আজকে এই পর্যন্ত, এবং পরবর্তীতে আপনারা অর্থাৎ কোন বিষয়ে বা ইন্ডিভিজুয়াল কোনো প্রোডাক্ট নিয়ে যদি ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম।